আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আসসালামু আলাইকুম খালা, শোনেন, আপনারা ফেসবুকে অনেকেই চিনেন, আপনারা সবাই খালাকে চিনেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ইনি হচ্ছে রায়হানের মা। আর রায়হানের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একটা ছেলে পান বিক্রি করতো, যার ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। আপনারা সবাই খুব ভালো রেসপন্স দেখাইছেন, আগ্রহ করছিলেন যে ওর ফ্যামিলিকে যেন খুঁজে বের করি, খুঁজে বের করছি, সে ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকে আন্টিকে ডাকার কারণ হচ্ছে, আন্টির আমি কয়েকটা ভিডিও করছিলাম, তো একটা ভিডিওতে বলে দিচ্ছিলাম যে এটা ওদের লাস্ট ভিডিও, তারপর আর ভিডিও আসবে না। তো আজকে একটা আপডেট ভিডিও আপনাদের দেই। তো আন্টি আপনি বলেন, আমাকে দিয়ে আপনার কি কোনো মানে সাহায্য বা উপকার হয়েছে একটু?
হ্যাঁ বাবা, হুবুর হয়েছে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে,
তো আপনি টোটাল কয় টাকার মতো পাইছেন?
পাইছি বিশ বিশ।
দশ, দশ, বিশ আর দুই, বাইশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাইশ হাজার টাকা বাহির থেকে পাইছেন না?
আর তুমি তো এক হাজার হ্যাঁ না বাবা, ঠিক যেটা দেওয়ার সেটা আমি কই কই আমার।
না, আমি যেটা দেই এটা বলা নাই। আমি রায়হানের সাথে যখন দেখা হয় তখনই টুকিটাকি কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই গরিব, গরিবের পক্ষে যে থাকে ভালোই থাকে, উহুগর করে আমি দেখি, আমি নিজেই দেখি।
শুধু রায়হান না, আমার পকেটে সামর্থ্য অনুযায়ী না যদি থাকে। হুম, না এখন আপনার সাথে দেখা ছিল আমার অনেক আগে, তখন বলছিলাম যে রায়হানকে ভর্তি করে দিব, তারপরের দিন আমি ঢাকা চলে গেছিলাম, আপনার তারপর দিন আসতে পারেন নাই, তার একদিন না দুদিন পর আমার ফোন দিয়েছিলেন, কিন্তু তখন আমি ঢাকা ছিলাম, যার জন্য পারি নাই।
হ্যাঁ না, হ্যাঁ
তো রায়হানের তো একটা অভিমান ছিল যে ও পড়তে পারে না বা আপনি পড়াইতে পারেন না।
হ্যাঁ
এখন কি রায়হানকে কোথাও ভর্তি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি তো কর্ম হইতে তো।
তাহলে ভর্তি করবেন। এই আন্টি হচ্ছে আমাদের তাদের এলাকার যে টিওনো স্যার, উনি হচ্ছে দশ হাজার টাকা দিছে। আর ঢাকা থেকে একটা আপু বলল দশ হাজার টাকা দিছে, এক লাখ টাকা দেওয়ার কথা এখনো হাতে পায় না। তো কতটুকু পাবে এটা আপনারা একটু জানাবেন যে প্রসেসটা কি। এ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওই দিক থেকে দশ হাজার টাকার মতো পাইছে একটা আপুর থেকে। তো রায়হান কোথায় আছে আন্টি এখন?
এখন কোথায় আছে আমি কইতে পারব না বাবা, এখন হয়তো কইয়ে যায় না, আর মোবাইলও নাই, হয়তো মানে ফোন দিয়ে ফোন দিতে পারে, তখন কইতে পারবো যে এই আছে।
হ্যাঁ আচ্ছা।
এখন তো ফোন টোন দেয়ও না কিছু।
আর এই হচ্ছে রায়হানের ছোট ভাই। তুমি কি লেখাপড়া করো? ওরা ভর্তি করাইছেন কোথাও?
না না, এখন তো আমি জন্ম নিয়ন্ত্রণ কাগজ করতে নেই বাবা, খালি টিকেট টিকের কার্ডটা পাইলে খালি।
করতে পারেন না, এইগুলো আগে করবেন না। শোনেন, আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে এখনো আমাকে অনেকে ওই ভিডিও দেখে কমেন্ট করেন, মেসেজ করেন যে ভাই রায়হানের ফ্যামিলির সাথে যোগাযোগ করা যায় কিভাবে।
হ্যাঁ
তো এই হচ্ছে রায়হানের মা। আর রায়হানকে তো আপনারা চিনেন, ও আজকে আসতে পারে না, পানের দোকান নিয়ে বের হয়েছে। এদের বাড়ি হচ্ছে নিয়ামতি থেকে আহ কি বাজার যেন, পল্লী মঙ্গল বাজার তাদের বাড়ি।
কদিন তুমি জ্বরে আসলে গোলা গোলা পল্লী মঙ্গল।
তো রায়হান মূলত আন্দোলন করতো, আন্দোলন করছিল পাঁচ আগস্টের আগে। তারপর হাতে একটা গুলি লাগছিল, যার পর সরকার থেকে কোনো সাহায্য পায় নাই। তো আমার সেই ভিডিওটা আপলোড হওয়ার পরে কাগজ চাইছে।
হেরা আবার একটা কাগজ চাইছে, হেরা একটা কাগজ চাইছে ওই ওই হাসপাতালের। এখন হ্যাঁ কোন নেই কোন নেই, হ্যাঁ তো আমি কইতে হ্যাঁ হেই যাইতে
হুম ওইটা ওইটা আপনার খুঁজে বের করতে হবে। তো আন্দোলন করার পরে সেই ভিডিওটা করা হয় প্রায় চার পাঁচ মাস পরে। করার পরে ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়, যার জন্য সবাই মোটামুটি রায়হানকে রায়হানের সম্পর্কে জানতে পারছেন, এত আগ্রহ দেখাইছেন। তো আজকে আপনাদের আপডেট ভিডিওতে জানাই দিলাম যে রায়হানের ফ্যামিলি বিশ হাজার টাকার মতো পাইছে, আর বাকি এক লাখ টাকা পাওয়ার কথা। এখন সেটা কতটুক কি আপনারা একটু সাপোর্ট করবেন যেন সে খুব দ্রুত।
হ্যাঁ হ্যাঁ আগে কইছিল এক লাখ টাকা পাই, পাঁচ লাখ টাকার কথা কইছিল ওই যে মাইয়েটা ঢাকায়।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওহেন ভাই কইতেছে, হ্যাঁ পিয়ন স্যারের দ্বারা আমি বলি উনি আর কিছু না শুনি নাই কিছু, হে একলা কইছে হইনি ভাইয়া, পিয়ন স্যারের তো হ্যাঁ বলে নাই, হেল লাগিয়ে আমি কিছু কই নাই, ওহেন ভাই কই গেছে।
হুম বলে না। যাক যাক আপনি যোগাযোগ করবেন সরকারের সাথে, সরকার যতটুকু পারবে দিবে।
হ্যাঁ হ্যাঁ দোয়া করি
তো সবাই দোয়া করবেন এই আন্টির জন্য, রায়হানের জন্য, রায়হান যেন লেখাপড়া করতে পারে। ওর আম্মুর খুব শখ লেখাপড়া করানোর, তো সে যেন লেখাপড়া করতে পারে। কেউ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনি কিছু বলবেন আন্টি? আপনার এই আগে যে দুই তিনটে ভিডিও যারা দেখছে, লাখ লাখ কোটি কোটি মানুষ দেখছে, আপনি তাদের কিছু বলতে চান?
বল দেখ দেখছে আমারও হয়তো অনেক কিছুই দেওয়ার কথা কইছে, দেয় নাই, না দিলে তোর আর জোর করব না, কইছে দেবে দেবে, হ্যাঁ কয় দিমু দিমু, এই আমি দেয় নাই।
দেয় নাই, ফোন দিয়ে বলছে না, দেয় না। তো আপনারা ভাই কেউ দিলে দিবেন।
হ্যাঁ আমার ফুলায় আবার ছোট ফুলা হে কইছে একটা লোকের লাগে কইছে যে উনি টাহার লুবি, এই কইছে পর হে কাটতে দিই আর বন্ধ হচ্ছে।
হুম হুম
হে ব্যবসা প্রদর্শন দেখাই দিতে চাইলে একটা দোকানের কাঁচামালের কথা আলাপ চোরা করছিল।
হুম হুম হুম
আমি কইছি বাবা যেটা ই হয় সেইটাই দরকার, দোকান দিতে পারবা না, একটা ব্যাঙ্গারি তো তো দুর্গ মাল নামাই আমি বেচতে পারবো, তুমি যদি হতে পারো তো একটা আল্লাহ কুলকিনার দেবে, এটাও আমি কইছি।
হুম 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 হুম
হ্যাঁ পোলাই আবার হ্যার লাগে কইছে যে তুমি একটা টাহার লুবি, এই কইছে। হ্যাঁ আগে আবার ওই বিএম কলেজ দিয়া বরিশাল রিয়াস আষ্ট হাজার টাকা দেওয়ার কথা আইসেলে বাসা, হেও সাংবাদিক, তা আমার তিন হাজার টাকা দিয়ে গেছে তোমার আগে তোমার আগে।
হুম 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 হুম
হ্যাঁ রুডিও খাই গেছে, আর বাড়ি হলে বরগুনা, হ্যাঁ মায়ের আবার ডায়াবেটিসের অসুখ, খাই ঘর দুয়ার দেখি গেছে, ওই যে গাছ গোজালি কাটছে না আমার প্রতিবেশীরা।
আচ্ছা হুম যাক যাক, এইগুলি বলা লাগবে না।
হ্যাঁ
তো যারা দিবেন তারা দিবেন, মিথ্যা আশা দেখাবেন না কেউ।
হ্যাঁ
দেয়ার হইলে দিবেন, না হইলে নাই।
পানি ওই বৃষ্টিতে ভিজে গেছে হইবে যদি
আল্লাহ ভরসা। আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঘরটা যদি আমার মাথা।